নয়ন ভাই, দর্শক ভাইদের আর কি করে দেবো বাচ্চা, কিভাবে দেবো? দর্শক ভাই ল্যাবের নিচে শুয়ে শুয়ে বাচ্চা পাচ্ছে। রাত্রে দর্শক ভাই ফোন দেখে বাচ্চা অর্ডার দেবে, সকালবেলা দেখবে বাচ্চা পোষা গেছে, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না। হ্যাঁ, আমার গরু বাবদ বা গাড়ি ভাড়া বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না। দর্শক ভাই ল্যাবের নিচে শুয়ে শুয়ে মোবাইল দেখবে, বাচ্চা পছন্দ হবে, মিনার ভাইয়ের কাছে ফোন দিবে, মিনার ভাই বাচ্চা পছন্দ হয়েছে নিয়ে আসেন, বাচ্চা যেটাই দেখাইছে ওইটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চাগুলো নিতে পারবে,
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না, তাও দাম গাড়ি ভাড়ার টাকাও দিতে হবে না, তাও দাম দাম একদম রিজনেবল প্রাইসে দিছি।
মানে গাড়ি ভাড়ার টাকাও দিতে হবে না।
মা দর্শক ভাই যা দেখলে বুঝতে পারে এই বাচ্চা অন্য জায়গা সিঙ্গেলের দাম চাললে চালে আশি পঁচাশি নিচে চাবে না, আমি পঞ্চান্ন লটে দিছি, পঞ্চান্ন হাজার থেকে শুরু লট, পঞ্চান্ন লটে দিছি বাচ্চা।
পঞ্চান্ন হাজার টাকা লট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক ভাইদের হলস্টাইন ফ্রিজিয়ান, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি এবং হান্ড্রেড বীজের অ্যাড দিয়ে অ্যাড দিয়ে থাকি। হান্ড্রেড বীজের আজকে বাচ্চা দেখাবো, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে মিনার ভাই কি এত সুন্দর বাচ্চা এই দামে দেয় কি করে,
আচ্ছা আচ্ছা, এবং ক্যাশ অন ডেলিভারিতে।
এবং ক্যাশ অন ডেলিভারিতে, এবং একটি টাকা অগ্রিম লাগবে না, একটি টাকাও অগ্রিম লাগবে না।
তো
খালি গরু পছন্দ করবে, মিনার ভাই গরু পাঠান, যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
তো চলেন আমরা গরুগুলো দেখাই।
চলেন আমরা দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখানে হলস্টাইন ফ্রিজিয়ামটা যে কত একটা পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইয়ের মাথার শেপটা দেখান, একদম ছোট্ট মাথা, ছোট্ট কান, ঠিক আছে, কোনো কম্বল নাই, কোনো লাভই নাই, হ্যাঁ, খুরগুলা সহ গোলাপি, এবং হান্ড্রেড বীজের একটা বাচ্চা, যা দর্শক দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
হুম হুম বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স হবে অনুমানিক হলো হচ্ছে আট মাস প্লাস, আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস বয়স।
হুম,
মাজাটা তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ভারী মাজা,
এবং উলানটা দেখান খুবই ভালো একটা উলান, ঠিক আছে,
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে এবং সুস্থ সবল।
এবং সুস্থ সবল, খাওয়া দাওয়ার দিক দিয়ে কন আর হলো হচ্ছে চঞ্চলের দিক দিয়ে কন, সবই সুস্থ সবল ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন এটার?
এটার দাম থাকবে এক দুই আর তিন একটা লটে দেবো। এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, লট ধরে নিলে দাম থাকবে পঞ্চান্ন হাজার পার পিস, লট ধরে নিতে হবে, হ্যাঁ পঞ্চান্ন, হ্যাঁ ফিক্সড প্রাইস, তাও এটা ফিক্সড প্রাইস।
হুম পঞ্চান্ন হাজার টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন আমরা দেখি, ধরো ধরো,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে একটা হান্ড্রেড বীজের বাচ্চা, খুবই ভালো বাচ্চা, যেমন লম্বা হাত পা লম্বা চড়া, তেমন মাথার শেপ ছোট এবং ঠুট ঠুট সহ গোলাপি, কানগুলা ছোট, হ্যাঁ, আর লম্বাটা দেখান, এখনই কি লম্বা চড়া বাচ্চা একটা, ঠিক আছে, যে লম্বা চড়া বাচ্চা হয়েছে এই বয়সে, তাতে বোঝা যায় এটা বড় সড়ো একটা গাভী হবে, এটা খুব বড় সড়ো একটা গাভী হবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস বয়স আছে।
ছয় মাস প্লাস বয়স আছে। আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি আমরা দেখাই,
তলাটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন। পঞ্চান্ন হাজার টাকা লটের এটা হচ্ছে দুই নম্বর গরু।
দুই নম্বর গরু।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলে বারবার দেখে নেওয়ার সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই দর্শক ভাইদের জন্য।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই, সিরিয়ালের তিন নাম্বার এবং পঞ্চান্ন হাজার লটের তিন নাম্বার যে গরুটি এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাঁস গলা বলে, গলাটা সরু লম্বা তো, গলাটা সরু লম্বা, এক চুল পরিমাণও কম্বল নাই, এক চুল পরিমাণও কম্বল নাই, ঠিক আছে।
হুম হুম
এবং মাথাটার শেপটা ছোটো, কানগুলা ছোটো, একটা হান্ড্রেড বীজের ভালো বাচ্চা। এটা একটা এক কথা বলতে ইয়ার থেকে নেওয়া, মানে গৃহস্থ বাড়ি থেকে নেওয়া বাচ্চাটা। বাচ্চাটার হলো হচ্ছে ওই বাচ্চাটার দুধ খুব একটা ওর খাওয়ায়নি, দর্শকেরা দুধ বিক্রি করেছে বেশি, হ্যাঁ, এই জন্য বাচ্চাটা খুবই একটা ভালো পার্সেন্টের বাচ্চা।
হুম হুম
এটা একটু ওই জন্য একটু হাড় হাড় বাড়ানি আছে, এটা খাওয়া ধরে গেছে, ইনশাল্লাহ এখন তত্তর করে বাড়বে। এটা যে মোটা কাটা হবে। আর শেপটা দেখান, একদম কুঞ্চি বাটের, হ্যাঁ একদম কুঞ্চি বাটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আট মাস প্লাস, আট মাস প্লাস বয়স আছে।
আট মাস প্লাস বয়স আছে। লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে
তার তিনটে, হ্যাঁ ফিক্স রেট থাকবে, তিনটে একসঙ্গে নিলে পঞ্চান্ন হাজার, তাছাড়া ভিন্ন নিলে দামের ক্ষেত্রে বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন আমরা দেখি।
আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন, হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং খুবই ভালো একটা পার্সেন্টের বাচ্চা, হান্ড্রেড বীজের বাচ্চা, এবং এটা মায়ের দুধ পাইছে অধিক।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। হুম হুম আচ্ছা
হ্যাঁ দেখান মাথাটা দেখান, ঠিক আছে, একদম ছোট্ট মাথা, কানগুলা ছোট্ট, কোনো ঝুল কম্বল নাই। আর লাভের কথা তো বলবো, এক কিচ্ছু লাভই নাই, এক চুল পরিমাণে লাভও নাই, ঠিক আছে। আর পাগুলার শেপটা দেখেন কি মোটা মোটা পাও, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর মাজার শেপটা দেখেন একদম এক হারা মাজা, একদম এক হারা মাজা, ঠিক আছে, একদম এক হারা, আগা মাথার থেকে আগা পর্যন্ত একদম একই সমান, ঠিক আছে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার অনুমানিক আছে হচ্ছে এগারো, দশ এগারোর মাঝামাঝি হবে আর কি।
দশ থেকে এগারো মাসের মতো বয়স হবে।
মাজা, হ্যাঁ।
আচ্ছা,
উলান পালানটা দেখান দর্শক ভাইদের, এত শান্তশিষ্ট একটা বাচ্চা, ঠিক আছে। এবং নেসটা দেখান একদম হাঁটুর উপরে, এখনো হাঁটুর নিচেই নেস আসে নাই।
দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা হলো হচ্ছে চার নম্বর আর পাঁচ নম্বর একটা লটে দিছে, দুইটা বাচ্চা যদি কেউ কোনো দর্শক ভাই একসঙ্গে নাই, একসঙ্গে নিলে দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
হুম হুম তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই, আমরা পঁয়ষট্টি হাজার লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি সিরিয়ালের পাঁচ নম্বর, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান হাঁস গলা বলে। হাঁস গলার বাচ্চাগুলার হচ্ছে কোনো কম্বল হয় না, এক চুল পরিমাণে কম্বল হয় না, মানে গলাটা সরু লম্বা হয়।
হুম হুম
এইগুলোর বাচ্চার দুধের পরিমাণটা বাড়ে, অধিক পরিমাণ দুধ হয় এবং হান্ড্রেড বীজের একটা বাচ্চা, যা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হুম হুম
হ্যাঁ, পায়ের খুরগুলা সহ গোলাপি, কোনো কম্বল নাই, কোনো লাভই নাই। আর মাজার কথা তো বলবো না, মাশাআল্লাহ এখনই হচ্ছে ডাবল বডির বাচ্চা, খুব অধিক মাজা। আর দুধ প্লানগুলো দেখান একদম নিপুল ছড়িয়ে ছিটিয়ে আছে, চারটা নিপুল চার জায়গা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটারও বয়স আছে হচ্ছে দশ মাস প্লাস হবে, নয় থেকে দশ মাস, নয় দশ মাসের বয়স হবে।
দশ মাস, নয় দশ মাস বয়স হবে। দাম রাখছেন লটে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। তাও লট ধরে নিলে, দুইটা বাচ্চা একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার পড়বে, আর সিঙ্গেল নিলে দাম বাড়বে, দামের ক্ষেত্রে কমবে না, বাড়বে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমার একটা কিছুই বলা থাকে যে দর্শক ভাইরা যে যেখান থেকে বাচ্চা নেন সুস্থ সবল এবং ভালো বাচ্চা কিনেন। দুইটা খারাপ বাচ্চা পোষার চাইতে একটা ভালো বাচ্চা পোষা অনেক অধিক লাভ, কারণ দুইটা দেশি বাচ্চায় যে দুধ দেবে তার সাথে একটাই অধিক দুধ দেবে, তার চেয়ে তিন গুণ বেশি দুধ দেবে।
হুম,
হ্যাঁ, এই জন্য দর্শক ভাইদের আমি বলি যে যেখান থেকে নেন ভালো এবং সুস্থ সবল বাচ্চা নেন। আর আমি বারবার বলি এসে দেখে নিয়ে এটা সবচাইতে বেটার। আর আসতে যদি না পারে আমার ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই, ক্যাশ অন ডেলিভারি থাকছে, বাসায় বসেও নিতে পারবে, কোনো সমস্যা নাই। যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।